গেম খেলতে খেলতে একদম লাস্ট জোনে চলে এসেছি। আমার সামনে এতগুলো এনিমি, আমি একে একে ডাউন করতেছি আর ওর টিমমেটগুলো ওদের রিভাইভ করে দিতেছি। কি একটা অবস্থা! এমনিতেই আমি কিল করতে পারি না, এত কষ্ট করে ডাউন করে আর ওরা রিভাইভ করে দেয়। আর আমি একদম লাস্ট জোনে ফেসে গেছি। ওই দেখো, নিজের গায়ে নিজেই ড্যামেজ দিই। তো তাড়াতাড়ি মেডকিটটা করে নেই, দেখা যাক আমি জোনের ভিতরে পৌঁছাতে পারি নাকি। আমার টিমমেট সবাই জোনের ভিতরে, আমি একা এখানে ফেসে গেছি। তো আমার কাছে একটা মিনি লঞ্চ প্যাড আছে, এইটা দিয়ে আমি এখন যাব। এটাতে খুব মজা লাগে আমার উঠতে। এই তো চলে এসেছি, দেখা যাক এবার কি হয়। তো সামনে একটা এনিমি, ওকে আমি ডাউন করে দিছি। ওর টিমমেট আসছে, ওয়েট ওয়েট, হ্যাঁ ওকেও ডাউন করে দিছি, কিল কনফার্ম। ও শিট, আমাকে পাশে থেকে আরেকটা ডাউন করে দিছে। তো খেলতে খেলতে একটা খুব দুঃখের বিষয়, পাশের টিমমেটগুলো ওরা একে অপরের সাথে টিমিং করছে। ওরা দুইটা স্কোয়াড ছিল, আমি ওদের মেরে দিলাম। খারাপ লাগছে, শিট।